এপিসোড এগারো শুরুতে আমরা দেখতে পাই পারফিউমের ঘ্রাণে মুগ্ধ হয়ে ফাং সাইজাওর ক্লোজে চলে আসে এবং তাকে লিপ কিস করে। তখন সাইজাও তাকে সরিয়ে দেয়। তখন ফাং সাইজাওকে এটা বলে চলে যায় যে তুমি যেই পারফিউমের বোতলটা ভেঙেছো সেটা আজকেই রিসার্চ ডিপার্টমেন্টে আনা হয়েছে, তো সেটাকে রিস্টোর করে ফেলো। এরপর সাইজাও যখন বাসায় আসে তখন সে দেখতে পায় সাবু টিভিতে ড্রামা দেখছিল আর ড্রামাতে কিসিং সিন চলছিল। তখন সাইজাও সাবুকে বলে এগুলো কি দেখছো? তখন সাবু বলে আমি এগুলো দেখে বোঝার চেষ্টা করছি যে মানুষ একজন অপরজনকে কিস কেন করে, কেননা ওই দিন রাত্রেও ড্রিঙ্ক করে লি আমাকে কিস করার ট্রাই করেছিল, আর আমি রিসার্চ করে এটা জানতে পারলাম যে যদি কোনো ব্যক্তি তোমাকে হুট করে কিস করে তার মানে সে অনেক আগে থেকে তোমাকে কিস করার প্ল্যান করছে। আর তখন সাইজাও ফাংয়ের কিস করার ব্যাপারটা নিয়ে একটু ভাবতে থাকে। সাইজাও বলে তার মানে ফাং আমাকে কিস করার পেছনে কোনো লজিকই নেই। যেটা শুনে সাবু চোখ বড় বড় করে বলে যে কি, ফাং তোমাকে কিস করেছে? তখন সাইজাও বলে আরে তুমি তোমার কাজে ধ্যান দাও, এরকম কিছু হয়নি। এদিকে ফাং মিস্টার হানকে তার বন্ধুর নাম নিয়ে নিজের কথাই বলে যে আমার বন্ধু একটি মেয়েকে কিস করেছে, সে তাকে কিস কেন করেছে? তো মিস্টার হান বলে হয়তো আপনার বন্ধু সেই মেয়েটির প্রতি ইন্টারেস্টেড। তখন ফাং বলে কেউ কিভাবে বুঝবে যে সে একটি মেয়েকে ভালোবাসে? তখন মিস্টার হান বলে এটা তো খুবই সহজ একটি বিষয়, যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে প্রথমে সে তাকে না দেখলে খুবই মিস করবে, আর যদি তাকে একটি নজর দেখে তাহলে তার মুখে হাসি চলে আসবে, আর যদি ঘুমানোর ট্রাই করে আর সেই মেয়েটি বারবার স্বপ্নে চলে আসবে। তো এই তিনটা বিষয় যদি কারোর মধ্যে দেখা দেয় তার মানে সে তাকে ভালোবাসে। পরের দিন সকালে সাইজাও পারফিউমের ঘ্রাণ নিয়ে দেখছিল যে পারফিউমে কোন জিনিসটা মিসিং আছে। তো এরপর সে সেই মিসিং জিনিসটা খোঁজার জন্য সকল পারফিউমের মধ্যে থেকে ঘ্রাণ নিতে থাকে, আর এটা সে তার চোখটাকে বন্ধ করে করছিল। তো ঘ্রাণ নেওয়ার এক পর্যায়ে সেখানে ফাং চলে আসে আর সাইজাও ঘ্রাণ নিতে নিতে ফাংয়ের ক্লোজে চলে যায়, আর সে যখন তার ক্লোজে চলে যায় তখন দুজনের অবস্থা খারাপ হয়ে যায়। আর আমরা দেখতে পাই ফাংয়ের শরীর থেকে হরমোন বের হয়ে সাইজাও রিংয়ে কালেক্ট হচ্ছিল, আর তখনই সাইজাওর হাত ফাংয়ের মুখে যায় আর সে বুঝতে পারে এটা ফাং, আর তখনই সে তার মুখের পট্টিটি সরিয়ে ফেলে এবং সে হয়রান হয়ে যায়। সাইজাও ফাংকে জিজ্ঞাসা করে তুমি কখন ভিতরে আসলে? আর আমরা দেখতে পাই ফাং বেচারার মুখ আর নার্ভাসনেসের কারণে লাল হয়ে যায়। তো এরপর সাইজাওর মনে পড়ে গতকালকে যখন ফাং সেই পারফিউমটির ঘ্রাণ নিয়েছিল তখন সেটা তার হাতে লেগেছিল, আর ফাংয়ের শরীর থেকে যে হরমোনগুলো কালেক্ট হয়ে সাইজাওর আংটিতে জমেছিল সেগুলো সেই পারফিউমটার সঙ্গে মিশে গিয়েছিল, আর এই জন্য গতকালের পারফিউমটার ঘ্রাণ এত বেশি সুন্দর ছিল। আর তখন সাইজাও ফাংয়ের হাতে সেই পারফিউমটি লাগায় এবং ঘ্রাণ নিতে বলে। তখন ফাং আগের মতোই ঘ্রাণ অনুভব করতে পারে, আর তখন সাইজাও বলে এই পারফিউমটার ভেতরে যা যা উপাদান লাগবে সবগুলো উপাদান আমি রিসার্চ করে বের করে নিয়েছি। সাইজাও আরও বলে এই পারফিউমটার ঘ্রাণ গতকাল এত বেশি ভালো লাগার কারণ হচ্ছে গতকাল কি পারফিউমটার ভেতরে তোমার শরীরের সেন্ট মিশে গিয়েছিল।
আর এরপর আমরা দেখতে পাই ফাং তার অফিসে বসে এটা ভাবছিল যে আমরা যদি পারফিউমে মানুষের হরমোন মিশাই তাহলে এই পারফিউমের ঘ্রাণ অন্যতম একটি লেভেলে চলে যাবে। আর তখন সেই কথাটা সাইজাওকে বললে সাইজাও তো অনেক বেশি খুশি হয়ে যায়, কেননা সে তো এতদিন এটাই চাইছিল। তো তখন সাইজাও খুশি হয়ে বাইরে চলে গেলে ফাংও তার পেছনে যায়, কিন্তু তার ডেস্কে এসে তাকে না দেখতে পেয়ে সবাইকে জিজ্ঞাসা করলে তারা বলে সাইজাও তো রিসার্চ ডিপার্টমেন্টে গিয়েছে। এরপর রাত্রে যখন ফাং তার বিছানায় ছিল তখন সে তার পাশে সাইজাওকে দেখতে পায়। আর এরপর সে সাইজাওর উপরে ওঠে এবং তাকে অনেক সুন্দরভাবে কিস করে। আর তখনই তার ঘুম ভেঙে যায় এবং সে বুঝতে পারে এটা তার স্বপ্ন ছিল। আর সে ভাবতে থাকে যে এটা আমি কি করছি আর আমার সাথে এগুলো কি হচ্ছে। আর আমরা তখন বুঝতে পারি যে ফাং সাইজাওকে পছন্দ করতে শুরু করেছে। তো পরের দিন সাইজাও অফিসে আসলে ফাং সাইজাওকে বলে তুমি আজকে সারাদিন বাইরে কাজ করবে, অফিসে কাজ করবে না। আর এটা বলে সে অফিসের ভেতরে ঢুকে যায় এবং সে ডক্টর জ্যাংকে কল করে এবং বলে তুমি আমাকে এমন একটা ওষুধ দাও যাতে করে আমি সাইজাওকে হেট করতে শুরু করি। তখন ডক্টর জ্যাং বলে তুমি যদি সাইজাওকে পছন্দ করে থাকো তাহলে তুমি তার থেকে দূরে কেন ভাগতে চাও? তখন ফাং বলে তুমি তো আমার অ্যামোজিয়া রোগটি সম্পর্কে জানো, অর্থাৎ আমরা জানি অলরেডি যে ফাংয়ের একটি ভুলে যাওয়ার রোগ রয়েছে। তো তখন ডক্টর জ্যাং বলে যে তুমি তো এভাবে তোমার লাইফ কাটাতে পারো না, তোমার কারো না কারোর সাথে অবশ্যই লাইফ স্পেন্ড করতে হবে, আর যদি তোমার থেকে সাইজাও দূরে চলে যায় তাহলে কি তুমি পস্তাবে না? আর তখনই আমরা দেখতে পাই মিস্টার হান অনেক উতলা হয়ে সেখানে আসে এবং ফাংকে একটি অ্যাক্সিডেন্ট নিউজ দেখিয়ে বলে এখানে সাইজাওয়ের স্কুটিটি দেখা যাচ্ছে। আর তখনই আমরা দেখতে পাই ফাং খুব উতলা হয়ে সেই স্থানে চলে যায় এবং সেখানে গিয়ে ডক্টরকে জিজ্ঞাসা করে মেয়েটি এখন কেমন আছে। তো ডক্টর জিজ্ঞাসা করে তুমি তার কি হও? ফাং বলে আমি তার বয়ফ্রেন্ড হই। তখন ডক্টর বলে মেয়েটির মাথা থেকে খুব রক্ত বের হয়েছে। আর তখন ফাং তার সঙ্গে যেতে শুরু করলে পেছন থেকে সাইজাও তাকে ডাক দেয় এবং তাকে বলে তুমি কি মনে করেছো আমি অ্যাক্সিডেন্ট করেছি? আসলে এখানে অ্যাক্সিডেন্ট দেখে আমি তাদেরকে হেল্প করতে গিয়েছিলাম, যার কারণে আমার স্কুটিটি এখানে পড়ে গিয়েছে আর আমার জামাকাপড় ময়লা হয়ে গিয়েছে। আর এটা শুনে ফাং সাইজাওকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর ফাং নিজেই সাইজাওকে তার বাসায় দিয়ে আসে। আর এরপর সেখানে মিস্টার হান আসলে ফাং তাকে একটি সাকসেসফুল লাভ কনফেশনের আয়োজন করতে বলে। আর এটা শুনে তো মিস্টার হান খুশি হয়ে যায়। তো এর পরের দিন ফাং সাইজাওকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় ডিনারের জন্য, যাতে করে সে তার ভালোবাসা প্রকাশ করতে পারে। আর তখনই ওয়েটার ফাংয়ের কাছে গোলাপ নিয়ে আসলে আমরা দেখতে পাই একটি ছেলে তার পাশে বসে তার গার্লফ্রেন্ডকে ভালোবাসা প্রকাশ করছিল। আর এটা দেখে তো ফাংয়ের মুড খারাপ হয়ে যায়। আর তখনই মিস্টার হান ওয়েটারকে নিরানব্বইটি গোলাপ নিয়ে যেতে বলে ফাংয়ের কাছে। তো আমরা দেখতে পাই ওয়েটার নিরানব্বইটি গোলাপ নিয়ে আসার আগেই এর থেকে বেশি গোলাপ দিয়ে আরও একটি লোক তার গার্লফ্রেন্ডের কাছে লাভ কনফেস করে। আর এটা দেখে তো ফাং পুরোপুরি ডিপ্রেসড হয়ে যায়। তো যাই হোক, এরপরে সে ওয়েটারকে জিজ্ঞাসা করে যে এখানে আর কেউ কি ভালোবাসা প্রকাশ করবে? তখন ওয়েটার বলে যে না, আর তখন ফাং তার পকেট থেকে একটি নেকলেস বের করে এবং যখন সাইজাওকে সে প্রপোজ করতেই যাবে তখনই আমরা দেখতে পাই তার পাশে আরও একটি ছেলে তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করে তার ভালোবাসা প্রকাশ করে। আর তখনই ফাং বেচারা আবারও তার নেকলেসটি তার পকেটে ঢুকিয়ে ফেলে। তো ফাং বেচারার মুডটা তো খুবই খারাপ হয়ে গিয়েছিল, কেননা সে তার ভালোবাসা প্রকাশ করতেই পারছিল না। তো এরপর তারা রেস্টুরেন্টের বাইরে চলে আসে আর আমরা দেখতে পাই সাইজার অনেক ঠান্ডা লাগছিল। তখন ফাং তার কোটটি সাইজাওকে পরিয়ে দেয় আর তখনই সাইজাও সেখানে চিকেন ফ্রাইয়ের একটি দোকান দেখতে পেলে সেখানে দৌড়ে চলে যায়। আর এরপর সাইজাও চিকেন ফ্রাই খেতে খেতে ফাংকে বলে যে মানুষ কেন গোলাপ ফুলের বদলে চিকেন ফ্রাই দিয়ে তাদের গার্লফ্রেন্ডকে প্রপোজ করে না? ফ্রাইড চিকেন দিয়ে প্রপোজ করলে এটা তো পেটে যাবে, কিন্তু গোলাপ ফুল তো নষ্ট হয়ে যাবে। তো এটা শুনে ফাং হাসতে থাকে। আর আমরা দেখতে পাই ফ্রাইড চিকেন খেতে খেতে আর সাইজার মুখটি ময়লা হয়ে যায়। তখন ফাং সাইজার ক্লোজে এসে তার মুখটি পরিষ্কার করে দেয় আর তখন তারা আবার রোমান্টিক হয়ে যায়। আর ফাংয়ের শরীর থেকে হরমোন বের হয়ে সাইজার রিংয়ে কালেক্ট হতে থাকে। তো এর পরের দিন ফাং তার অফিসে বসে সাইজাওকে ফ্রাইড চিকেন দিয়ে প্রপোজ করার প্ল্যান করতে থাকে। আর তখনই তার একটি ফ্রেন্ড যে কিনা লস অ্যাঞ্জেলসে থাকে সে তার সাথে দেখা করতে আসে এবং ফাংকে দেখে বলে, তোমার হাসি দেখে মনে হচ্ছে তুমি প্রেমে পড়েছো। তো তখন ফাং বলে, হ্যাঁ আমার গার্লফ্রেন্ডকে তো তোমাকে দেখিয়েছি যে লস অ্যাঞ্জেলসে ছিল। তো তখন তুমি কবে তোমার গার্লফ্রেন্ডকে আমাকে লস অ্যাঞ্জেলসে দেখালে?
তার ফ্রেন্ড বলে,
তো এরপর সে ল্যাবে তার ফ্রেন্ডকে সাইজাওকে দেখায় এবং বলে, ওকে তুমি দেখোনি আগে? তখন
তার ফ্রেন্ড বলে, না ওকে তো আমি আজকে প্রথম দেখছি। আর এরপর তার ফ্রেন্ড চলে গেলে সে মিস্টার হানকে বলে, আচ্ছা
আমাকে সাইজাওর সকল ইনফরমেশন বের করে দাও। তখন মিস্টার হান বলে, আমি তো আপনাকে আগেই বলেছি যে
সাইজাও আপনার প্রতিবেশীর মেয়ে
যে কিনা লস অ্যাঞ্জেলস থেকে এসেছে। তখন ফাং বলে, তারপরে তুমি তার ইনফরমেশন আমাকে দেখাও। তো এরপর তারা তার ইনফরমেশন বের করতে গেলে আমরা দেখতে পাই তার কোনো ইনফরমেশন সেখানে ছিল না। আর তখন ফাং একটু নার্ভাস হয়ে যায় এবং সে সাইজাওর সঙ্গে দেখা করতে যায়। ফাং সাইজাওকে সরাসরি জিজ্ঞাসা করে ফেলে, তুমি কে? তখন সাইজাও বলে, আরে তুমি কি ভুলে গিয়েছো, আমি তো সাইজাও। তখন ফাং বলে, তুমি মিথ্যে কথা কেন বলেছো, তুমি তো আমার প্রতিবেশীর মেয়ে নও। এটা শুনে তো সাইজাও ঘাবড়ে যায় এবং সে বলে, আমি তো তাকে বলতেও পারবো না যে আমি এলিয়েন, আর যদি বলিও তাহলে তো সে বিশ্বাস করবে না। আর তখনই সেখানে বৃষ্টি শুরু হয় আর সে তার সকল মেমোরি ভুলতে শুরু করে। আর তখনই তার সিজন ওয়ানের কিছু কথা মনে পড়ে যায়, যেখানে সে সাইজাওর সঙ্গে মাস্ক পরে দেখা করেছিল। আর সে ফ্ল্যাশব্যাকে সাইজাওকে অন্য একটি ছেলের সঙ্গে দেখতে পায়, যার কারণে সে মনে করে সাইজাও তাকে ধোকা দিয়েছিল আর এই জন্য সে রাগ করে সেখান থেকে চলে যায়। তো সাইজাও বেচারির কিছুই করার থাকে না, সে সেখানকার একটি বেঞ্চে মন খারাপ করে বসে থাকে। তখনই সাইজাওর পাশে জিয়াং একটি ছাতা নিয়ে আসে আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়।